নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এক এসছি, আমি প্রতাপ দিঘি ভিডিও ভিডিও পিসে না, প্রতাপ দিঘি পোস্ট অফিসে। তাই পোস্ট অফিসের সামনে দেখো আমাদের বাবা জগন্নাথ, বলরাম, সুভদ্রার মন্দিরটা রয়েছে। অবশ্যই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই যে দেখো বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবের মন্দির। এই যে দেখে নাও, এটা এর ব্লগ তোমাদেরকে দিয়েছিলাম আগে, তাও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে মনে হয় পুজো এসছে। আর এইখানে জগন্নাথ দেবের প্রতি দিনই ভোগ হয়, আর ভোগের ভোগ প্রসাদ বিভিন্ন লোক বাইরে থেকে নিয়ে যায়। আর আমি এসছি কোথায়, আর আমার পাটা ভীষণ ব্যথা করছে জানো গাইস, তাই আমি তোমাদেরকে একটু পায়ের ভিডিও দেখিয়ে দিলাম। পায়ে এত পরিমাণে ব্যথা বলে বোঝানো যাবে না। আর এই দিকটাই দেখো, তুমি তোমরা ভাবছো এটা কী হচ্ছে টিয়া, কোথায় এসছো, কী দাঁড় করে রেখেছো, এগুলো লোকজনকে দেখাচ্ছ। বলো তো বন্ধুরা, গেস করতে পারছো আমি কোথায় এসছি? বললাম তোমাদের পোস্ট অফিসে এসছি। এই যে দেখে নাও পোস্ট অফিস, আমাদের পোস্ট অফিস, যেটা হলো প্রতাপ দিঘির পোস্ট অফিস। পোস্ট অফিস দেখে নাও, যারা যারা এখনও জানোনি তাদেরকে দেখিয়ে দিলাম। জগন্নাথ মন্দিরের পিছনে, মানে জগন্নাথ মন্দিরের নিচে আন্ডারগ্রাউন্ডের ভিতরে পোস্ট অফিসটা হয়েছে। দেখে নিও বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রতাপ দিঘির পোস্ট অফিসটা কোথায়, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে প্রচুর ভিড় জানো তো বন্ধুরা, এখন প্রায় এগারোটা, সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। লোক টাকা তুলছে, দিয়ে তুলছে, জমা দিচ্ছে, তাই তোমাদেরকে দেখালাম। আর এই দেখো পোস্ট অফিসে ঢুকতে এরকম পুরো আন্ডারগ্রাউন্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে আর একটা পুরো দেখো, পিছনটা দেখো, পুরো নিচ থেকে এই উপর থেকে পুরো নিচ, ভিতরটা কত ভিতরে, পুরো আন্ডারগ্রাউন্ডের ভিতরে পোস্ট অফিসটা। তাই তোমাদেরকে শেয়ার করলাম, দেখালাম প্রতাপ দিঘির পোস্ট অফিসটা কোথায়। তাই তোমরা যারা যারা জানোনি তাদেরকে বলে দিচ্ছি, এই জগন্নাথ মন্দিরের সামনে দেখবে একটু এদিকে এগিয়ে আসবে, ডানে এগিয়ে আসবে বা বামে, ডান দিয়ে গেলে বামে আসবে, বাম দিয়ে গেলে ডানে আসবে। দেখবে একটা মানে ঘরের মতো যেটা ফল দোকান আছে, সেই ফল দোকানের সাইড দিয়ে নিচে নেমে যাবে, দিলে দেখতে পেয়ে যাবে প্রতাপ দিঘির পোস্ট অফিসটা কোথায়। সেই নিচে পুরো পোস্ট অফিসটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে রয়েছে। তার উপরে অনেক অনেক রুম রয়েছে অবশ্য, সেটা বড় কথা নয়, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো, এটা হলো পোস্ট অফিস। আর পোস্ট অফিসের কয়েকটা এমনি ছবি মারানো আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগটা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর প্রতাপ দিঘির পোস্ট অফিসটা যারা দেখোনি এই ব্লগে দেখে নিও, বুঝতে পেরে যাবে প্রতাপ দিঘির পোস্ট অফিসটা কোন জায়গায়, কোথায়, কী ব্যাপার। জগন্নাথ মন্দিরের পেছন নিয়ে দেখবে জগন্নাথ মন্দিরটা ওই দিকটায় থেকে যাবে। এই যে ফল দোকানগুলো আছে ওইখানে এসে দেখতে পাবে প্রতাপ দিঘির পোস্ট অফিস ব্যাংক। যারা যারা এখনও জমা দাওনি টাকা পয়সা জমা দিয়ে আসো। টাটা।